বাইতুল মুকাদ্দাসে যে মরিয়াম, যে মরিয়ামকে লালন পালন হতে লাগলেন, বাইতুল মুকাদ্দাসের খাদেমা ছিলেন, প্রতিনিয়ত বাইতুল মুকাদ্দাস পরিষ্কার করে, আল্লাহ তার পরিষ্কার খেদমতে খুশি হয়ে যে জান্নাতি খোরাক পাঠিয়ে দেয়। কার মাধ্যমে? জিবরিলের মাধ্যমে। তাহলে আল্লাহ রাজি না রাজি নয়? সেই মরিয়াম আস্তে আস্তে বড় হলো। আল্লাহ একদম ছোট বলছে, একটা ঘটনা বলবো, ওই জন্য যদি হুজুর এসে যায় সেই জন্য ঘটনা তাড়াতাড়ি বলছে। মা মরিয়াম জান্না ওই জান্নাতে ফলমূল খায়, বাইতুল মুকাদ্দাস খেদমত করেন। একসময় একটু বড় হয়ে গেল, সাবালক হয়ে গেল, তিনি ঘরের মধ্যে ঢুকলেন আর জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে ঘরের ভিতরে এলেন। মা মরিয়াম আরে কে এসেছে বলে ভয়ে তিনি জড়সড় হয়ে একটা কোণের দিকে লোকাতে যাচ্ছেন, আর এই মানুষ আস্তে আস্তে মরিয়ামের দিকে যাচ্ছেন। মা মরিয়াম চিৎকার করে কাঁদছেন, কে তুমি আমার ঘরে, কে তুমি আমার ঘরে, কে তুমি আমার ঘরে, বেরিয়ে যাও, আমার ঘরে এসো না, আমি মরিয়াম, আমি একাই থাকি, খোদার ঘর খেদমত করি, কে তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও। ওই সময় জিবরিল আমিন বলেন, মরিয়াম তুমি কেঁদো না, তুমি কেঁদো না, আমি সেই ব্যক্তি প্রতিনিয়ত তোমার কাছে যে জান্নাতে খোরাক দেই, আমি আজ হয়তো মানুষ বেশে এসেছি, আমি আল্লাহর পাঠানো জিবরিল আমিন। একবার জোরে বলুন। একটা সংবাদ দিতে এসেছি যে তোমার গর্ভে একটা সন্তান হবে, তানার নাম রেখো ঈসা নবী আলাইহিস সালাতু সাল্লাম। জোরে বলুন। মা মরিয়ম কাঁদে, আরে আমি তো বিবাহ শাদী করিনি, আমার ঘরে সন্তান আসবে? তাহলে হ্যাঁ, তাহলে এটা কি করে সম্ভব হয়? তা না, আল্লাহর পক্ষ থেকে সংবাদ। মা মরিয়াম খেদমত করে, আল্লাহর কাছে সেজদা দেয় আর কাঁদে, আল্লাহ এ কি একটা সংবাদ তুমি আমার শোনালে, জনগণ দেখতে পেলে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, আর বাইতুল মুকাদ্দাস থেকে তো তাড়িয়ে দেবে, এ কি করে আমি মুখ দেখাবো? এক মাস, দু মাস, চার মাস, ছ মাস হয়ে যায়, কি পেটটা একটু ডাগর ডগর হবে না? হবে তো। জনগণ দেখতে পেয়েছে প্রায় বাচ্চা হব হব ভাব। জনগণ দেখতে পেয়ে মসজিদের বাইরে হইচই, এই সর্বনাশ। তাহলে কি বাইতুল মুকাদ্দাসের খাদেমা মরিয়াম, ওর গর্ভে না সন্তান। তাহলে তাই, তাহলে হ্যাঁ চ, ওর খেদমত করতো কে? বলে ওর খালু জাকারিয়া। তাহলে ঠিক জাকারিয়ার কাজ, চল। জাকারিয়া নবীকে মারবে বলে তাড়া করে নিয়ে যাচ্ছেন। জাকারিয়া নবী একটা গাছের কাছে গেলেন, আশ্রয় চাইলেন, গাছটা ফেটে গেল। হয়তো আল্লাহর কাছে আশ্রয় চাইনি, যাই হোক, জাকারিয়া নবী গাছের কাছে আশ্রয় চাইলেন, গাছ ফেটে গেল। জাকারিয়া নবী গাছের ভিতরে ঢুকলেন। এত বড় নিষ্ঠুর ছিল তারা, তরবারি দিয়ে গাছটা কেটে জাকারিয়া নবীকে দ্বিখণ্ডিত করে দিলেন। সেই বাইতুল মুকাদ্দাসের বাইতুল মুকাদ্দাস মা মরিয়ম আলাইহিস সালাতু সালামকে টেনে হিঁচড়ে বার করে দিলেন। বেরিয়ে যাও অসভ্য মহিলা, বর্বর মহিলা, নোংরা মহিলা, তুমি অপরাধমূলক কাজ করেছো বলেই তোমার গর্ভের সন্তান। মা মরিয়ম কাঁদতে কাঁদতে আগের দিকে চলে যায়, আর তার সাথে হলেন জিবরিল। একবার জোরে বলুন নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। সিলসিলা হক Furfura শরীফ, সিলসিলা হক Furfura শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান। আবার সকাল হলে গন্তব্যস্থলে পৌঁছালেন, সেখানে গেলেন, বিবাহ শাদী করলেন, সন্তানাদি হলো। আবার ওটা দিয়ে ফিরে আসতে লাগলেন। যে জায়গায় স্বপ্ন দেখেছিলেন সেই জায়গায় এলেন। জায়গাটার নাম হলো ফিলিস্তিন। যে সেই জায়গাটা একটা ঘর বানালেন, আল্লাহর ঘর। জায়গাটার নাম হলো বাইতুল্লাহ, যার নাম হলো বাইতুল মুকাদ্দাস, যেটা জেরুজালেমে অবস্থিত। বানালেন কে? ইয়াকুব আলাইহিস সালাতু সাল্লাম। স্বপ্নের মাধ্যমে আল্লাহ দেখালেন, তাই আল্লাহর ঘরটা বানালেন। একবার জোরে বলুন। সেই বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস মা মরিয়ামের মা সন্তানাদি হয় না, আল্লাহর কাছে কাঁদে, বাইতুল মুকাদ্দাসের সিজদা দিয়ে কাঁদেন, আল্লাহ তুমি যদি সন্তান দাও তোমার বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবো। জোরে বলুন। আচ্ছা, দীর্ঘদিন পরে আল্লাহ দোয়া কবুল করে নিলেন, একটা পুত্র সন্তান না হয়ে কন্যা সন্তান হলেন। এখন মেয়ে হয়েছে। এখন মা কাঁদছেন, আল্লাহ তোমার কাছে সেজদা দিয়ে কাঁদলাম, যদি পুত্র হয়, যদি সন্তান হয় বাইতুল মুকাদ্দাসে দেবো, তো তুমি তো দিয়েছো না রে, কি করে দেবো? আল্লাহ বলেন, এই তুই তো আমার কাছে পুত্র চাসনি, তুমি সন্তান চেয়েছো, সৎ সন্তান, তো সৎ দিয়েছি, তুমি কাঁদছো কেন? যেটা দিয়েছি ওটাও নাও, আর ওর উপরে রাজি হয়ে বাইতুল মুকাদ্দাসের খাদেম বানিয়ে দাও। জোরে বলুন। বাইতুল মুকাদ্দাসের মা মরিয়ম নাম রাখলেন কি? মা মরিয়ম। আস্তে আস্তে বড় হয়ে গেল, বাইতুল মুকাদ্দাসের খাদেমের জন্য নিয়ে গেলেন। কিসের জন্য? খাদেম বানাতে নিয়ে গেলেন। আর সেই সময় বাইতুল মুকাদ্দাসের চারটে ইমাম ছিল। একটা ইমাম তিনি নবী ছিলেন, তার নাম হলো জাকারিয়া নবী আলাইহিস সালাতু সালাম। চারজন ইমাম বলেন, মরিয়ম সুন্দর দেখতে, ওর খেদমতের জন্য আমরা আমি রাজি। এ ওই ইমাম বলে আমি রাজি, আর একটা ইমাম বলে আমি ওর খেদমত করব, আর একটা ইমাম বলে আমি খেদমত করব। চারটি ইমাম কার কাছে দেবে? লটারি করা হলো, আর মরিয়ম আর জাকারিয়া নবী দুজনে মরিয়ামের খালু হলো জাকারিয়া নবী। একবার জোরে বলুন। আর লটারিতে নাম উঠেছে জাকারিয়া নবী আলাইহিস সালাতু সাল্লামের নাম। আর একবার জোরে বলুন। তাহলে খেদমত করতে লাগলেন মরিয়ামের কে? জাকারিয়া নবী। প্রতিদিন ঝাড় দেয়, পরিষ্কার করে, আবার নিজের বাসা চলে আসে। আর রাত অতিবাহিত হয়, জাকারিয়া নবী আস্তে আস্তে যখন আসেন, মরিয়ামের ঘরের দিকে তাকান, আলোয় আলোকিত, লাইট জ্বলে না, এত আলো কিসে? আবার তাকিয়ে দেখেন একটা খুশবু সুগন্ধ। মাঝে মাঝে মরিয়াম না এত বড় বড় আপেল খায়, এত বড় বড় লেবু, লেশপতি, এগুলো কোথায় থেকে পায়? জাকারিয়া নবী একদিন বললেন, মা ও মরিয়াম, তাহলে কি আব্বা যা খালি আব্বা বলুন, তাহলে এ ফলগুলো কোথায় পেয়েছো? কই বাজারে তো দেখিনি, কোথায় পেলে মা? তিনি একটু নরম সুরে বললেন, খালু আব্বা যান, কাউকে বলো না, এটা আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন এসে জান্নাতি খোরাক আমাকে দিয়ে যায়। একবার জোরে বলো।